আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশনের উদ্যোগে ফ্রি ব্লাড ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 7টা থেকে লক্ষ্মীপুর শহীদ মিনারে এই রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইনের আয়োজন করা হয়। নানা আয়োজনে লক্ষ্মীপুরেও পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবস উপলক্ষে দিনব্যাপী লক্ষ্মীপুর শহীদ মিনারে ফ্রি ব্লাড নির্ণয় ক্যাম্পেইনের আয়োজন করেছে লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশন। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশনের সভাপতি তারেক আজিজ জনি, সদস্য শিহাবুর রহমান, শুভ, আবু সালেহ রুবায়েত, মোবারক, রবিউল আহমেদ শাওন, রিসাদুল ইসলাম হৃদয়, সাইমুন আহমেদ, সাবিনা আফরিন, ইসরাতুল ইতি, জান্নাতুল কবির উপমা, তানজিলা সহ অন্যান্যরা। সংগঠনটির প্রতিষ্ঠাতা সভাপতি জানান, ইতিমধ্যে আমাদের সংগঠন অসহায় মানুষদের খাদ্য বিতরণ ও অসহায় মুমূর্ষু রোগীদের রক্তদান কার্যক্রম করেছি। এছাড়াও এতিম বাচ্চাদের মাঝে খাদ্য ও বস্ত্র বিতরণ করা হচ্ছে। পরিবেশ রক্ষার্থে বিভিন্ন জায়গাতে গাছ রোপণ ও গৃহহীন পরিবারকে আমরা আর্থিকভাবে সাহায্য করেছি।
একটাই, বাংলাদেশে যেন কোনো মানুষ তার নিজ নিজ রক্তের গ্রুপ না জেনে মৃত্যুবরণ না করে, আমাদের একটাই কামনা আর কি। আর সর্বদা একটা মেসেজ হচ্ছে, সবাই নিজ নিজ রক্তদানে এগিয়ে আসবেন, মানুষের পাশে থাকবেন, লক্ষ্মীপুর সরকারি কলেজ ব্লাড মিশনের পাশে থাকবেন।